আট, আলার বালা। আন বেলুস তুমি ঘাস খা, আলার বালা। এই, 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 ওকে, ওকে, ওকে। আরে, তাই, তাই। এখন মেজাজটা গরম বলে না হই পারে।
ও না ভাই।
এ বেটা, এ। কি বলদ হইছে, বলদ। জন্মের বলদ হইছে, জন্মের বলদ। এই, এত করে কেউ ডাক দে আইয়া। আলা, আইছো কি লিগা, আইছো কি লিগা? এই।
খবর কি শুনছেন?
কি? কি খবর?
পাড়া দি বিয়ে হইছে।
কি?
মগো পাড়া দি বিয়ে হইছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার মনে হচ্ছে না আল্লাহ এককালে বলে আছে। ওরে আল্লাহ। হ্যাঁ? এ বেটা, তাই ওই ছাও কয়টা হইছে?
হ্যাঁ ভাই, ছাও হইছে দুগ্গ। একটা হইছে আপনার নান, একটা হইছে মোর নান।
আরে বেটা, তোর কি আয়? বেটা, এ কি কইলি তুই মোরে? এখন বাড়ি যাওয়া লাগবে। এই, এ বেটা, তাই কামর, তুই বাড়তে যা। ওই এলাকায় মানুষ আমাকে মনের আশা পূরণ হইছে। দুই ভাইয়ের একটা মনের আশা আনলে যে পাড়া ছাগলটা বিয়ে হইবে, দুগ্গ ছাও হইবে, দুই ভাইয়ের নাম দুগ্গ। আল্লাহ আমার মনের আশা পূরণ হইছে। এখন তুই বাড়তে যা। ওই মুই বাজার যাই, বাজার যাইয়া মিষ্টি আনা লাগবে না, মিষ্টি বেটা এলাকার মানুষ আইবে, খাওয়ার লাগবে না গো।
গণ্যমান্য ব্যক্তি আছে না, আমি দাওয়াত দিয়ে আই.
তুই দাওয়াতটা দে, আমি যাইয়া বাজারতে মিষ্টি মিষ্টি লই যাই। তা যা, বাড়তে যা। ওরা, যা, তা যা। ওই বাজার যাই। আমার যে কত শখ আনলে ছাগলটা লইয়া, আল্লাহ আজকে আমার মনের আশাটা পূর্ণ করছে। হ্যাঁ? এখন আমি যাই বাজার যাইয়া কেজি 5-6 মিষ্টি লইয়া আইয়া এলাকার হগল মানুরে খাওয়ামু এখন। এই, মানু খাওয়াইলে মানু দোয়া করবে আমার লাগিয়া, জানো। ছাগল ছাও দুইটা কোল পড়িয়া আজীবন বাঁচতে থাকে মগো তারে। তুই দোয়া করবে আনো, আনো, যাই।